ভুনা খিচুড়ি এমনভাবে রান্না করবেন যার স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যেহেতু এটা কোরবানি, তাই সবাই কম বেশি ভুনা খিচুড়ি রান্না করে থাকবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে ভুনা খিচুড়ি রান্না করলে খিচুড়িটা পারফেক্ট হবে। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এটার মধ্যে তেল দিলাম, সাথে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। যখন পেঁয়াজটা একদম লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা নিয়ে নিয়েছি। সাথে দিলাম কিছু গরম মশলা, তেজপাতা, তারপরে হচ্ছে দারুচিনি, এলাচ। তো এগুলো আমি সুন্দর করে তেলের সাথে মশলাটা কষিয়ে নেব। আর যে কোনো রান্নায় আপনি মশলা যত বেশি কষাবেন রান্না কিন্তু ততই স্বাদের হবে। তো এখানে চাল আর ডাল আমি দিয়ে দিলাম। যেহেতু আমার ঘরে কোনো মুগ ডাল ছিল না, এই জন্য আমি মসুরের ডাল দিয়ে রান্নাটা করব। এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছিলাম প্রায় আটশো গ্রামের মতো, আর সাথে ডাল নিয়েছিলাম তিনশো গ্রাম। আপনারা যদি ডাল বেশি দিতে চান তাহলে ডালটা একটু বাড়িয়ে নিতে পারেন। এখানে অনেকে চাইলে মুগ ডাল এবং মসুর ডাল দুইটা মিক্সড করেও দিতে পারে, তাহলেও খিচুড়িটা খেতে অনেক সুস্বাদু হবে। তো এখানে আমার খিচুড়ির চালটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে নেব। খিচুড়ি রান্নায় যদি আপনি পরিমাণ মতো পানি দিতে না পারেন তাহলে খিচুড়ি রান্নাটা কিন্তু কোনোভাবেই পারফেক্ট হবে না। তো আমি যেহেতু এখানে আটশো গ্রাম চাল নিয়েছিলাম, আমি আপনাদের একটা টিপস শিখিয়ে দেব। সেটা হলো আপনারা যেই পট বা পাত্র দিয়ে চালটা মেপে নেবেন তার দ্বিগুণ পরিমাণ এখানে পানি দিবেন। আর অবশ্যই চেষ্টা করবেন একটু গরম পানি দেওয়ার জন্য। গরম পানি দিলে খিচুড়িটা একদম পারফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমার চালটা সেদ্ধ হচ্ছিল, আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিলাম আর ঢাকনা দিয়ে একদম হাই হিটে রান্না করতে থাকলাম। তো এখানে আমার খিচুড়িটা প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে এবং দেখছেন ঠিক কতটা পারফেক্ট দেখাচ্ছে খিচুড়িটা। এখানে চাইলে কেউ ঘি ব্যবহার করতে পারেন বা কয়েকটা কাঁচা লঙ্কা উপর দিয়ে ছিটিয়ে দিতে পারেন। যেহেতু আমি রান্নার শুরুতেই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম এজন্য আমি আর দেব না। তো খিচুড়িটাকে সুন্দর করে উপর নিচে নেড়েচেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এখানে চাইলে আপনি নামানোর আগে আরও কিছুটা ঘি দিতে পারেন, যেহেতু আমার বাসায় ঘি ছিল না এই জন্য দিতে পারলাম না। তো আমি ঢাকনাটা দিয়ে রাখলাম যাতে পানিটা ভালোভাবে শুকিয়ে যায়। এই তো আলহামদুলিল্লাহ আমার খিচুড়ি রান্না ডান হয়ে গেছে। আর খিচুড়িটা দেখতে ঠিক কতটা পারফেক্ট হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনি চাইলেই খিচুড়ি ভুনাটা যে কোনো ধরনের মাংসের সাথে খেতে পারেন, স্পেশালি গরুর মাংস, কলিজা ভুনা। আমার এই রান্নার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।